আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ 2022-এর বাংলা বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস-৩। বিষয়টির কোড হচ্ছে ২৪১০০১। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ১৯/৫/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, শামসুদ্দিন আবুল কালামের কাশবনের কন্যা উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? শামসুদ্দিন আবুল কালামের কাশবনের কন্যা উপন্যাসটি 1954 সালে প্রকাশিত হয়। ২ নম্বর প্রশ্ন, ক্রীতদাসের হাসি কত সালে প্রকাশিত হয়? ক্রীতদাসের হাসি 1962 সালে প্রকাশিত হয়। ৩ নম্বর প্রশ্ন হলো, শওকত ওসমান রচিত ক্রীতদাসের হাসি উপন্যাসের আরবি নাম কি? শওকত ওসমান রচিত ক্রীতদাসের হাসি উপন্যাসের আরবি নাম হচ্ছে জাহাকুল আব্দ। চতুর্থ নম্বর প্রশ্ন, শওকত ওসমানের প্রতীকধর্মী উপন্যাস কোনটি? শওকত ওসমানের প্রতীকধর্মী উপন্যাস হচ্ছে ক্রীতদাসের হাসি। ৫ নম্বর প্রশ্ন, সারেং বউ উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কোনটি? সারেং বউ উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে নবীতুন। ৬ নম্বর প্রশ্ন, সংসপ্তক উপন্যাসের রাবু চরিত্র শেষ পর্যন্ত কোন আদর্শ গ্রহণ করেছে? সংসপ্তক উপন্যাসের রাবু চরিত্র শেষ পর্যন্ত বামপন্থী রাজনৈতিক আদর্শ গ্রহণ করেছে। ৭ নম্বর প্রশ্ন, চিলকুটোর সেপাই উপন্যাসের বিষয়বস্তু কি? চিলকুটার সেপাই উপন্যাসের বিষয়বস্তু হল গ্রামীণ জীবনের শ্রেণী সংগ্রাম এবং তার পরিণতি। ৮ নম্বর প্রশ্ন, গায়ত্রী সন্ধ্যা উপন্যাসের রচয়িতাকে? গায়ত্রী সন্ধ্যা উপন্যাসের রচয়িতা হলেন কথাশিল্পী সেলিনা হোসেন। ৯ নম্বর প্রশ্ন, আবু ইসহাকের প্রথম উপন্যাসের নাম কি? আবু ইসহাকের প্রথম উপন্যাসের নাম হল সূর্য দীঘল বাড়ি। ১০ নম্বর প্রশ্ন, সৈয়দ শামসুল হকের জন্ম কত সালে? সৈয়দ শামসুল হকের জন্ম হল 1935 সালের ডিসেম্বর মাসে। ১১ নম্বর প্রশ্ন, জহিরুল ইসলামের অগ্নিসাক্ষী উপন্যাসে জাতীয় রাজনীতির কোন উত্তাল ঘটনা প্রবাহ বর্ণিত হয়েছে? জহিরুল ইসলাম অগ্নিসাক্ষী উপন্যাসে ৬৯-এর জাতীয় রাজনীতির উত্তাল ঘটনা প্রবাহ বর্ণিত হয়েছে। ১২ নম্বর প্রশ্ন, পথ জানা নাই গল্প গ্রন্থটি কে রচনা করেন? পথ জানা নাই গল্পগ্রন্থটি রচনা করেন শামসুদ্দিন আবুল কালাম। ১৩ নম্বর প্রশ্ন, জেগে আসি ও ধানকন্যা গ্রন্থ দুটির রচয়িতাকে? জেগে আসি এবং ধানকন্যা গ্রন্থ দুটির রচয়িতা হলেন ডক্টর আলাউদ্দিন আল আজাদ।
14 নম্বর প্রশ্ন, সর্দার জয়নুদ্দিনের প্রথম গল্পগ্রন্থ কোনটি? সর্দার জয়নুদ্দিনের প্রথম গল্পগ্রন্থ হচ্ছে নয়ানডুলি। 15 নম্বর প্রশ্ন হলো, পাঞ্জেরি শব্দটির অর্থ কী? পাঞ্জেরি শব্দের অর্থ হলো নৌকা বা জাহাজের অগ্রভাগে অবস্থিত আলোক দিশারি বা নৌকর্মী। 16 নম্বর প্রশ্ন, আহসান হাবিবের প্রথম কাব্যগ্রন্থর নাম কি? আহসান হাবিবের প্রথম কাব্যগ্রন্থের নাম হচ্ছে রাত্রি শেষ, যা 1962 সালে রচিত হয়। 17 নম্বর প্রশ্ন, আহসান হাবিবের দুটি কাব্যের নাম উল্লেখ করো। আহসান হাবিবের দুটি কাব্যের নাম হচ্ছে ছায়াহরিণ 1962 এবং সারা দুপুর 1964 সাল। 18 নম্বর প্রশ্ন, সিকান্দার আবু জাফরের প্রথম কাব্য কোনটি? সিকান্দার আবু জাফরের প্রথম কাব্য প্রশ্ন প্রহর 1965 সাল। 19 নম্বর প্রশ্ন, বাংলা সারো কাব্যগ্রন্থটির রচয়িতাকে? বাংলা সারো কাব্যগ্রন্থটির রচয়িতা হলেন সিকান্দার আবু জাফর। 20 নম্বর প্রশ্ন, কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কবিতাটি কে লিখেছেন? কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কবিতাটি লিখেছেন মাহবুবুল আলম চৌধুরী। 21 নম্বর প্রশ্ন, আসাদের শার্ট কবিতায় কবি শামসুর রহমান কোন সময়কে তুলে ধরেছেন? আসাদের শার্ট কবিতায় কবি শামসুর রহমান 69-এর গণ অভ্যুত্থানের সময়কে তুলে ধরেছেন। 22 নম্বর প্রশ্ন, পৃথক পালঙ্ক গ্রন্থটির রচয়িতাকে? পৃথক পালঙ্ক গ্রন্থটির রচয়িতা হলেন আবুল হাসান। 23 নম্বর প্রশ্ন, শামসুর রহমানের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? শামসুর রহমানের প্রথম কাব্যগ্রন্থের নাম হল প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, 1960 সাল। 24 নম্বর প্রশ্ন, উত্তরাধিকার কাব্যগ্রন্থের রচয়িতাকে? উত্তরাধিকার কাব্যগ্রন্থের রচয়িতা হলেন শহীদ কাদরী। 25 নম্বর প্রশ্ন, নেমেসিস কে? নেমেসিস গ্রিক পুরাণে বর্ণিত দেবী যিনি মানুষের নানা অপকর্মের শাস্তি বিধানে দায়িত্বপ্রাপ্ত। 26 নম্বর প্রশ্ন, বেদের মেয়ে নাটকটি কার লেখা? বেদের মেয়ে নাটকটি জসীমউদ্দিনের লেখা। 27 নম্বর প্রশ্ন, মুনির চৌধুরী দুটি পূর্ণাঙ্গ মৌলিক নাটকের নাম উল্লেখ করো। মুনির চৌধুরীর দুটি পূর্ণাঙ্গ মৌলিক নাটকের নাম হল রক্তাক্ত প্রান্তর 1962 এবং চিঠি 1966 সাল। 28 নম্বর প্রশ্ন, মুনির চৌধুরীর রচিত দুটি নাটকের নাম উল্লেখ করো। মুনির চৌধুরীর দুটি রচিত নাটকের নাম হল কবর ও রক্তাক্ত প্রান্তর। 29 নম্বর প্রশ্ন, পায়ের আওয়াজ পাওয়া যায় কোন আঙ্গিকের নাটক? পায়ের আওয়াজ পাওয়া যায় এক ধরনের কাব্য নাটক।
30 নম্বর প্রশ্ন হলো, মমতাজউদ্দিন আহমদের কি চাহ সংকোচের নাটকে কোন কাহিনী বর্ণিত রয়েছে? নাটকে হানাদার বাহিনী কর্তৃক নারী নির্যাতনের কাহিনী বর্ণিত হয়েছে। 31 নম্বর প্রশ্ন, আমি বীরাঙ্গনা বলেছি গ্রন্থের লেখককে? আমি বীরাঙ্গনা বলছি গ্রন্থটির লেখক হলেন নীলিমা ইব্রাহিম। 32 নম্বর প্রশ্ন, আমি বলছি গ্রন্থের উপজীব্য কি? আমি বীরাঙ্গনা বলছি গ্রন্থের উপজীব্য মুক্তিযুদ্ধ। 33 নম্বর প্রশ্ন, বদরুদ্দিন উমরের প্রবন্ধ সাহিত্যের বিষয় কি? বদরুদ্দিন উমরের প্রবন্ধ সাহিত্যের বিষয় ভাষা আন্দোলন, স্বদেশ, সমাজ এবং রাজনীতি। 34 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার ইতিবৃত্ত গ্রন্থটির লেখককে? ডক্টর শহীদুল্লাহ। 35 নম্বর প্রশ্ন, শিখা পত্রিকাটির মূল বাণী কী ছিল? শিখা পত্রিকার মূল বাণী হল জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বৃদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। 35 নম্বর প্রশ্ন, সাংস্কৃতিকতা গ্রন্থটির লেখককে? সাংস্কৃতিকতা গ্রন্থটির লেখক হলেন মোতাহের হোসেন চৌধুরী। 37 নম্বর প্রশ্ন, যুগ গল্পটি কে রচনা করেন? আবু ইসহাক। 38 নম্বর প্রশ্ন, পথ জানা নাই গল্পে বর্ণিত গ্রামের নাম কি? মাউলতলা। 39 নম্বর প্রশ্ন, সিকান্দার আবু জাফর সম্পাদিত পত্রিকার নাম কি? সিকান্দার আবু জাফর সম্পাদিত পত্রিকার নাম হচ্ছে সমকাল। সর্বশেষ প্রশ্ন, সেলিনা হোসেনের লেখা মুক্তিযুদ্ধ বিষয়ক একটি উপন্যাসের নাম উল্লেখ করো। সেলিনা হোসেনের লেখা মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাসের নাম হলো হাঙ্গর নদী গ্রেনেড। এটাই ছিল ক বিভাগের সাজেশন। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে এই পরীক্ষাতে কমন পড়বে। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, বাংলা নাটকে মুনির চৌধুরীর অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, আত্মজা ও একটি করবি গাছ গল্পের বিষয় আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, শামসুদ্দিন আবুল কালাম এর পথ জানা নাই গল্পের গ্রাম কিভাবে তার স্বকীয়তা হারায় সংক্ষেপে আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, আখতারুজ্জামান ইলিয়াসের ছোট গল্পের স্বরূপ নির্ণয় করো। 5 নম্বর প্রশ্ন, মাহমুদুল হকের ছোট গল্প বিচিত্র শ্রেণীর বিচিত্র পেশার মানুষের অন্তর্ময় জীবনের শিল্পভাষ্য ব্যাখ্যা করো। 6 নম্বর প্রশ্ন, আবু জাফর শামসুদ্দিনের কালিমদ্দি দফাদর গল্প অবলম্বনে পাক হানাদার বাহিনীর বর্বরতার পরিচয় দাও। 7 নম্বর প্রশ্ন, হাসান আজিজুল হকের ছোট গল্পের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, ঔপন্যাসিক জহির রায়হানের পরিচয় দাও। 9 নম্বর প্রশ্ন, জসিমউদ্দিনকে পল্লীকবি বলা হয় কেন? 10 নম্বর প্রশ্ন, পোকামাকড়ের রবসতী উপন্যাসে বিষয় ভাবনার পরিচয় দাও।
পরবর্তী প্রশ্ন হলো, বাঙালি সংস্কৃতি সম্পর্কে আহমদ শরীফের অভিমত বর্ণনা করো। 12 নম্বর প্রশ্ন, হুমায়ুন আহমদের শ্যামল ছায়া উপন্যাসের স্বরূপ বিশ্লেষণ করো। 13 নম্বর প্রশ্ন হলো, কাঁটাতারের প্রজাপতি উপন্যাসটি কোন প্রেক্ষাপটে রচিত আলোচনা করো। 14 নম্বর প্রশ্ন, সাংস্কৃতিকতা প্রবন্ধ গ্রন্থটির লেখককে সংক্ষেপে গ্রন্থটির পরিচয় দাও। 15 নম্বর প্রশ্ন, ফররুখ আহমদের কাব্য সাধনার মূল দর্শন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, কাব্যনাট্য রচনার সৈয়দ শামসুল হকের কৃতিত্ব মূল্যায়ন করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখানে টোটাল 16টা প্রশ্ন দেওয়া আছে। ইনশাল্লাহ প্রশ্নগুলো থেকেই পরীক্ষাতে কমন পড়বে। এখন শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশের ছোটগল্প গতি প্রকৃতি শিরোনামে একটি নিবন্ধ রচনা করো। 2 নম্বর প্রশ্ন, স্বাধীনতা উত্তর বাংলাদেশের ছোট গল্পের ধারা ও বিষয় ভাবনার স্বরূপ বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্ন, মোতাহের হোসেন চৌধুরীর সাংস্কৃতিকতা প্রবন্ধের মূল বক্তব্য নিজের ভাষায় আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, বাংলা ছোট গল্পে আখতারুজ্জামান ইলিয়াসের অবদান আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধ উত্তর বাংলা ছোট গল্পের ধারা ও বিষয় ভাবনার স্বরূপ বিশ্লেষণ করো। 6 নম্বর প্রশ্ন, আহমদ শরীফের প্রবন্ধাবলী অবলম্বনে তার উদার মানবতাবাদ ও বাঙালি জাতীয়তাবাদী চিন্তার পরিচয় দাও। 7 নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস শীর্ষক নিবন্ধন রচনা করো। 8 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস রচনায় শওকত ওসমানের সাফল্য আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, সৈয়দ অলিউল্লাহর উপন্যাস আঙ্গিকে আন্তর্জাতিক কিন্তু বিষয় ভাবনায় স্বাদেশিক আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, অস্তিত্ববাদ কি? সৈয়দ অলিউল্লাহর উপন্যাসের অস্তিত্ববাদ কিভাবে প্রতিফলিত হয়েছে আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, ঔপন্যাসিক হিসেবে জহির রায়হানের সার্থকতা আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, নুরুল দ্বীনের সারা জীবন নাটক অবলম্বনে সৈয়দ শামসুল হকের নাট্যমানুষের পরিচয় দাও। 13 নম্বর প্রশ্ন, বাংলা নাটকে মুনীর চৌধুরীর অবদান সম্পর্কে আলোচনা করো। 14 নম্বর প্রশ্ন, স্বাধীনতা উত্তর বাংলা কবিতার স্বরূপ ও বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের কাব্য নাটকের ধারার সৈয়দ শামসুল হকের অবদান লিপিবদ্ধ করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।